বিজয়নাথের দুই মেয়ে ছিল। তার বড় মেয়ে নিধির রং বেশ পরিষ্কার ছিল, কিন্তু তার ছোট মেয়ে কনকের রংটা ছোটবেলা থেকেই চাপা ছিল, যার ফলে লোকে সব সময়ই তাকে রং নিয়ে খোঁটা দিতে থাকত। কিন্তু নিধির একদম এই জিনিসটা ভালো লাগতো না যে তার বোনকে তার গায়ের রং নিয়ে কেউ কিছু বলুক। যদি কোনো বাচ্চা স্কুলেও কনককে কিছু বলে, তো নিধি নিজের বোনের জন্য সবার সঙ্গে লড়তে তৈরি ছিল।
আরে দেখো দেখো, এই কালো মেয়েটা আবার স্কুলে এসছে। আমার তো রং দেখে মনে হয় আমাদের স্কুলের বিল্ডিংটাও ও পুরো কালো করে দেবে।
এই যখন স্কুলে আসে তখন মনে হয় যেন কোনো কালো কয়লা দৌড়ে দৌড়ে আসছে। আমরা জীবনে এই প্রথম কোনো কয়লাকে হাঁটতে দেখলাম।
ওই বাচ্চাদের কথাগুলো শুনে কনকের চোখে জল চলে আসে। তখনই ওখান থেকে নিধি যাচ্ছিল আর সেই ঘটনাটা দেখতে পায়। ও দেখতে পায় যে প্রত্যেকটা বাচ্চা কনককে ভুলভাল কথাবার্তা বলে বেড়াচ্ছে।
কি হলো কনক, তুমি কাঁদছো কেন? চুপ করো।
দেখো দেখো, কালো মেয়েটার বোনটাও চলে এসেছে, কিন্তু ওকে দেখে একবারই মনে হয় না যে ওর বোন। এখানে একটা বোন ব্ল্যাকবোর্ডের মতো আর আর একজন সুন্দর সাদা চক।
দুজনের কথা শুনে ওখানে দাঁড়ানো যতগুলো বাচ্চা সবাই হাসতে থাকে, কিন্তু নিধির ওদের উপর প্রচণ্ড রাগ হয়।
তোমাদের একটু লজ্জা করে না, তাই না? আগের বারে আমার হাতে যে মারটা খেয়েছিলে মনে হচ্ছে সেটা ভুলে গেছো, কিন্তু এইবারে আমি তোমাদের মারবো না, প্রিন্সিপাল ম্যাম মারবে। একবার তোমাদের নামে অভিযোগ করে দিলে প্রিন্সিপাল ম্যাম তোমাদের স্কুল থেকেই বের করে দেবে।
আরে আমাদের স্কুল থেকে বার করার আগে নিজের বোনটাকেই বের করে দাও না, তাহলেই আর কেউ ওকে রাগাতে পারে না। আর এমনিতেও আমরা ওকে জেনে বুঝে রাগাই না, ও সামনে এলেই কেন জানি না মনে হয় ওদেরকে রাগাই।
ব্যাস অনেক হলো, এবারে আমি তোমাদের মজা দেখাবো।
নিধি একটা পড়ে থাকা লাঠি নিয়ে ওই ছেলেগুলোকে মারতে শুরু করে। যখন টিচার নিধিকে এরমভাবে মারতে দেখে, তখন উনি নিধিকে ধরে নিয়ে প্রিন্সিপাল ম্যাডামের ঘরে চলে যান।
নিধি, আমি তোমাকে আগেই বলেছিলাম যে তুমি এইসব স্কুলের মধ্যে একদম করতে পারো না, কিন্তু তুমি আমার কথা শোনো না কেন? এবার কি আমি তোমাকে স্কুল থেকে বের করে দেব? ক্ষমা করে দিন ম্যাম, কিন্তু সব বাচ্চারা আমার বোনের গায়ের রঙের জন্য তাকে খুব জ্বালাতন করতে থাকে। ওর গায়ের রং কালো, তাতে ওর কি দোষ? আর গায়ের রং কালো হওয়া এটা তো কোনো অপরাধ নয়। দেখো নিধি, আমরা সবাই জানি যে এটা ভুল, কিন্তু তুমি এইভাবে বাচ্চাদের মারতে পারো না। তাহলে ম্যাম আপনি ওদের শাস্তি কেন দেন না? আমি কতবার ওদের বিরুদ্ধে আপনাকে অভিযোগ করেছি, কিন্তু আপনি কোনোদিন ওদের শাস্তি দেন না। কিন্তু আমি আমার বোনের জন্য লড়াই করলে আপনি সবসময় আমাকেই বকেন। নিধি, প্রিন্সিপাল ম্যামের সাথে এটা কি ধরনের কথাবার্তা? আমি প্রিন্সিপাল ম্যামকে বাজে কোনো কথাই বলিনি টিচার, কিন্তু অন্য বাচ্চারা যদি আমার বোনকে জ্বালাতন করে আমি ওকে নিশ্চয়ই বাঁচাবো।
নিধির কথা শুনে প্রিন্সিপাল ম্যামও ওর উপর ইমপ্রেস হয়ে যায় আর উনি সেই সব বাচ্চাগুলোকে শাস্তিও দেন। কিন্তু বড় হয়ে যাওয়ার পরেও কনককে তার রং নিয়ে কথা শোনাতে কেউই বাদ দেয় না।
আজ একজন তো কালকে অন্য একজন ওর রঙের জন্য ওকে খোঁটা দিতেই থাকে। কয়েকদিন পরে দুই বোনই বড় হয়ে যায়। তখন ওদের মা বাবা ওদের জন্য বিয়ের সম্বন্ধ দেখে।
দেখো সরোজ বোন, আমাদের নিধি তো অনেক সুন্দর, ওকে তো যে কেউ পছন্দ করে নেবে। কিন্তু কনকের ব্যাপারে আমি কিছুই বলতে পারবো না, ওর গায়ের রঙের জন্য ওকে কেউ পছন্দ করবে না। কিন্তু তুমি তো জেদ ধরেই বসে আছো যে দুই বোনের বিয়ে একই বাড়িতেই দেবে। যদি তুমি এইভাবে জেদ ধরেই বসে থাকো তাহলে কনকের চক্করে নিধিরও বিয়ে হবে না, বুঝলে? দেখো বোন, তুমি আমার মেয়ের সম্পর্কে এরকম কথা বলতে পারো না। তোমার কাছে কোনো সম্বন্ধ থাকলে তুমি আমাকে বলে দাও, বাকি আমি নিজেই দেখে নেব। আচ্ছা ঠিক আছে, আমি ছেলের বাড়ির সঙ্গে তোমাদের কথা বলিয়ে দেবো, বাকি তুমি জানো আর তারাই জানে।
পরের সপ্তাহতেই ওদের দুজনকে ছেলের বাড়ির লোক দেখতে আসে।
বোন, তোমার বড় মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমার ছোট মেয়েকে আমাদের একদম পছন্দ হয়নি, তাই আমরা আমাদের ছোট ছেলের সাথে ওর বিয়ে দিতে পারবো না। কিন্তু হ্যাঁ, আমাদের বড় ছেলের সাথে আমরা আপনাদের নিধির বিয়ে দিতে চাই। আমায় ক্ষমা করো বোন, কিন্তু আমার দুই মেয়ের বিয়ে যদি আমি দিই তাহলে আমি একই ঘরেই দেব। আমি আলাদা আলাদা ঘরে আমার মেয়েদের বিয়ে দেব না। দেখো বোন, এমন ঘর পাওয়া খুব মুশকিল যেখানে আপনি আপনার দুই মেয়েকে বিয়ে দিতে পারবেন। আপনি আপনার একটা মেয়ের জন্য অন্য মেয়েকেও ঘরে বসিয়ে রাখছেন। না হলে যদি একবার ওর বয়স পেরিয়ে যায় তাহলে ওর জন্যও ছেলে খোঁজা অনেক মুশকিল হয়ে যাবে।
শকুন্তলার এই কথাটা সরোজের মাথায় ঘুরতে থাকে আর উনি নিধির সম্বন্ধ তার নিজের বড় ছেলের সাথে ঠিক করে ফেলেন। কিন্তু এই জন্যই নিধি তার মায়ের উপর প্রচণ্ড রেগে যায়।
তুমি এটা একদম ঠিক করোনি মা। যখন এটার ওপরে আমরা কথা বলেছিলাম যে আমরা দুই বোন একই ঘরেই বিয়ে করব, তুমি কনকের সম্বন্ধ না করে আমার সম্বন্ধ কিভাবে ওই ঘরে করে দিলে? সোনা, কনক তোর থেকে ছোট, তাই আমি কয়েক বছর পরেও ওর বিয়ে দিতে পারবো। কিন্তু তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, তাই আমার তোর ওপরে বেশি চিন্তা। কি হবে যদি তোদের বিয়ে একই ঘরে না হয় তো? এটা তো বাধ্যতামূলক নয়, তাই না, যে দুই বোনের বিয়ে একই ঘরেই দিতে হবে? কিন্তু মা,
নিধি এই কথা ভেবে খুব চিন্তিত ছিল যে যেই ঘরে ওর বিয়ে ঠিক হয়েছে সেই ঘরে ওর বোনের বিয়েটাও ঠিক হয়নি। কিন্তু কিছুদিন পরেই কনকের জন্যও একটা সম্বন্ধ চলে আসে আর দুই পরিবারের কথাবার্তায় সম্পর্ক পাকা হয়ে যায়। নিজের বোনের সম্পর্কটা দেখে কনক মনে মনে তার উপরে জ্বলতে থাকে।
দিদি অনেক সুন্দর, তাই ওর জন্য এত ভালো সম্বন্ধ এসেছে। ছেলেটার নিজের বিজনেস আছে, কিন্তু আমি কালো বলে আমার জন্য এই রকম সম্বন্ধ এসেছে। যদি আমিও ফর্সা হতাম, আমারও বিয়ে কোনো ভালো ঘরে হতো, আমার বিয়েও কোনো বড় লোকের সাথে হতো। দিদি চাইলে নিজের সম্বন্ধকে মানাও করতে পারতো, কিন্তু দিদি এরকম করলো না। দিদি একটু জেদ ধরলে ওনার সাথে সাথে আমার সম্পর্ক ওই ঘরে হয়ে যেত। যদিও সবার সামনে দিদি আমারই সাইড নেয়, কিন্তু ভেতর থেকে দেখতে গেলে ও আমার একদম ভালো চায় না।
কনকের মনে নিধির ব্যাপারে এই কথাগুলো বসে যায়। ও নিধিকে এখন যতই দেখে ততই জ্বলতে থাকে। এইভাবেই কয়েকটা দিন কেটে যায় আর বিয়ের তোড়জোড় শুরু হয়।
দেখো বাবা, কাল তোমাদের দুজনের মেহেন্দি আছে। যদি তোমাদের কিছু দরকার তাহলে এখনই বলে দাও, না হলে কালকে সময় হবে না। না মা, আমার কিচ্ছু চাই না। তুমি দরকার হলে কনককে জিজ্ঞাসা করে নাও। না মা, আমার কিচ্ছু চাই না।
পরের দিন দুই বোনের মেহেন্দি পর্ব শুরু হয়। তো নিধির মেহেন্দির থালায় ও একটা ওষুধ ঢেলে দেয়।
তোমার ফর্সা রং আর তোমার সুন্দরতার কারণে তোমার সম্বন্ধ ভালো ঘরে হলে কি হবে, কিন্তু এই মেহেন্দিটা লাগিয়ে তোমার পুরো শরীরে যখন অ্যালার্জি বেরোবে না, ওই ছেলেটা কখনো তোমার সাথে বিয়ে করবে না। এই মেহেন্দি দিয়ে তোমার শরীরে যে অ্যালার্জিটা হবে তার দাগ কখনো যাবে না।
ওদের দুজনের মেহেন্দি লাগানোর পরে যখন আস্তে আস্তে মেহেন্দিটা শুকোচ্ছিল, তখনই নিধির হাতে হঠাৎ করে একটু চুলকুনি শুরু হলো।
কনক, তোর হাতেও মেহেন্দি লাগিয়ে জ্বালা করছে নাকি? না তো দিদি, আমার তো কিছুই হচ্ছে না। তাহলে আমার হাতে মেহেন্দি লাগিয়ে জ্বালা করছে কেন?
কিছুক্ষণ পরে নিধির হাতে প্রচণ্ড যন্ত্রণা হতে শুরু করে আর মেহেন্দিতে থাকা ওই ওষুধটা আস্তে আস্তে হাত থেকে ওর পুরো শরীরে ছড়িয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যেই ওর গোটা শরীরটা লাল দাগে ভরে যায়। তখন বাড়ির লোক তাড়াতাড়ি করে ওকে হসপিটালে নিয়ে যায়।
ডাক্তারবাবু, আমার মেয়ের এটা কি হয়েছে? কিছুদিন পর ওর বিয়ে, আর আজ ওর শরীরে এইসব কি বেরিয়েছে?
দেখুন, মনে হয় উনি যে মেহেন্দিটা লাগিয়েছিলেন তাতে অনেক পরিমাণে কেমিক্যাল ছিল, তাই একটা কেমিক্যালের রিয়াকশন হয়ে গেছে। লোকজনের মধ্যে এই অ্যালার্জির প্রভাবটা খুবই কম। আমি ওষুধ তো দিয়ে দিয়েছি, কিন্তু ওনার ঠিক হতে হয়তো বেশ কিছুদিন সময় লাগবে। ইনাকে নিজের ত্বকের খেয়াল রাখতে হবে, কিন্তু আর যদি উনি এরকম কিছু লাগান তাহলে কিন্তু অনেক সমস্যা হবে। নিধি অনেকদিন ধরে এই ডক্টরের দেওয়া ওষুধটা লাগাতে থাকে নিজের শরীরে, কিন্তু ওর শরীরে হওয়া অ্যালার্জিটা ঠিকই হতে চাইছিল না। কিছুদিন পরে ওদের বিয়ের দিন চলে আসে। ও নিজের শ্বশুর বাড়ির থেকে কিছুই লুকোতে চাইছিল না, তাই সে তার হবু বর সঞ্জীবকে সব কিছু আস্তে আস্তে খুলে বলে দেয়।
আমি ভাবতাম দিদি অনেক চালাক, কিন্তু এ তো একদম বোকা মেয়ে। বিয়ে হওয়ার আগেই ওনাকে সব কিছু বলে দিচ্ছে। ও কি মনে করে যে সিনেমার মতো উনি ওনাকে আপন করে নেবে? সুন্দর না হলে কেউ কাউকে আপন করে না, এটা সব থেকে ভালো আমি বুঝি। চলো ভালোই হয়েছে, আমি তো এটাই চাইতাম যে ওই ঘরে দিদির বিয়ে না হয় আর আমার মতোই ওনার বিয়ে কোনো সাধারণ ছেলের সাথে হোক। যখন আমার বিয়ে বড়লোকের বাড়িতে হবে না, তাহলে ওনাকেও আমি বিয়ে করতে দেব না।
কনক এই সব শুনে প্রচণ্ড আনন্দ পেয়েছিল, কিন্তু যখন ও সঞ্জীবের কথা শোনে তখন তোর পায়ের তলা থেকে মাটি সরে যায়।
আরে এত কেন ভাবছো নিধি, এটা অ্যালার্জি তো, কিছুদিন পরে ঠিক হয়ে যাবে। এতে এরকম কাঁদার মতো কিছুই হয়নি। আর পড়ে রইল আমাদের বিয়ের কথা, সেটার সঙ্গে অ্যালার্জির কি সম্পর্ক? আমার তো তোমার ব্যবহার খুব ভালো লেগেছে, সেই জন্যই তোমার বিয়ের প্রস্তাবে আমি রাজি হয়েছি। আমি তোমার সৌন্দর্য দেখে তোমাকে পছন্দ করিনি, আমি তোমাকে তোমার মনের সৌন্দর্যের জন্য পছন্দ করেছি। আর তাই তুমি এখনো পর্যন্ত আমার কাছে ততটাই সুন্দর যতটা প্রথম দিন ছিলে। সঞ্জীবের কথা শুনে কনকের চোখ ছানা বড়া হয়ে থাকে, আর ও এটা বুঝতে পারে যে ও তার বোনের সঙ্গে যেটা করেছে সেটা খুবই ভুল করেছে। কথায় আছে না, মানুষের কর্মের ফল মানুষকেই ভোগ করতে হয়। কনক সব জেনে শুনেই নিজের বোনের সম্পর্ক ভাঙার চেষ্টা করেছিল, আর হয়তো তাই কোনো কারণ ছাড়াই ওর হবু শ্বশুরবাড়ি ওর সঙ্গে সম্পর্ক ভেঙে দেয়। তারপর থেকে কনক খুব পছতাতে থাকে। চম্পা মা, তাড়াতাড়ি চল, আমরা লেট হয়ে যাচ্ছি যে।
তখনই ছোট্ট চম্পা ঘর থেকে বাইরে আসে। বাবা, মা এখনো আমার চুল বেঁধে দেয়নি।
আরে ভাগ্যবতী, শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আসছি। মিনা রান্নাঘর থেকে সাড়া দেয় আর তারপর দুটো লাঞ্চ বক্স নিয়ে আসে। শোনো না, তুমি আমাকে দুটো মিনিট দাও, আমি চম্পার চুল এক্ষুনি বেঁধে দিচ্ছি। তারপর মিনা চম্পার চুল বেঁধে দেয় আর ওর লম্বা ঘন কালো চুলের পাশে একটা নজর টিকা লাগিয়ে দেয়। হ্যাঁ, আমার মেয়ের যেন কারোর নজর না লাগে। দেখো তো আমার মেয়েটা কি সুন্দর দেখতে। ওর কালো লম্বা ঘন চুল ওর সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়।
আরে মিনা, এবার থেমে যাও, আমরা লেট হয়ে যাচ্ছি যে।
কি গো, আমি নিজের মেয়ের লম্বা চুলের প্রশংসা করতে পারি না?
না না, অবশ্যই করবে, আমাদের মেয়েকে এত সুন্দর দেখতে।
তারপর সুরেশ চম্পাকে নিয়ে তার স্কুলে ছেড়ে দেয় আর তারপর সে নিজের অফিসে চলে যায়। চম্পার কালো ঘন লম্বা চুল সবার পছন্দ ছিল, সবাই তার চুলের খুব প্রশংসা করত। কিন্তু এরকম অনেক বাচ্চা ছিল যারা তার কালো রঙের জন্য মজা করত। এইভাবেই কিছু সময় পার হয়ে যায় আর কিছু সময় পর সুরেশ আর মিনার একটা ছোট্ট মিষ্টি মেয়ে হয়। তাদের দ্বিতীয় মেয়ের রং দুধের মতো সাদা ছিল।
আমরা এর নাম পিঙ্কি রাখবো।
হ্যাঁ, এখন আমাদের দুই মিষ্টি মেয়ে আছে, ওদের যেন কারোর নজর না লাগে।
<laughs>
নিজের নতুন বোনের আশাতে চম্পা খুব খুশি ছিল। চম্পা নিজের বোনকে খুব ভালোবাসত, ওর সাথেও সব সময় খেলত আর খুব ভালো করে খেয়াল রাখত। সময়ের সাথে পিঙ্কি যত বড় হয় তাদের দুজনের বন্ধুত্বও তত গভীর হতে থাকে। পিঙ্কির সামনে বাড়ির সদস্যরা চম্পার লম্বা চুলের সব সময় প্রশংসা করত। শুরুর দিকে তো চম্পার খুব ভালো লাগত যে তার বোনের প্রশংসা হচ্ছে, কিন্তু ধীরে ধীরে পিঙ্কির রাগ জমতে শুরু করে। পিঙ্কির এক বান্ধবী, সেও চম্পাকে পছন্দ করত না, তাই সেও সবসময় পিঙ্কির সামনে চম্পার নামে খারাপ কথা বলতো। দেখেছিস পিঙ্কি, সবাই তোর বোনের কত প্রশংসা করে, যেখানে ও তো একটুও সুন্দর না।
আর তোমাকে দেখো, তুমি কত সুন্দর। না সুধা, এরকম না, আমার দিদিও খুব সুন্দর, ওর ঘন কালো লম্বা চুল আছে। আরে পিঙ্কি, তুইও না কি বোকা, তোর বোনের রং কত কালো আর অন্যদিকে তোর গায়ের রং কত ফর্সা। ওর চুলের রং কালো তো কি হয়েছে, ওর গায়ের রং তো চুলের মতোই কালো। এইভাবেই পিঙ্কির বন্ধুরা সব সময় চম্পার বিরুদ্ধে ওর কাছে কথা বলতো। তার সাথে পিঙ্কি দেখত যে বাবা মা সব সময় চম্পারই প্রশংসা করে আর ওর চুলের বেশি খেয়াল রাখে। তাই পিঙ্কি চম্পার প্রতি আরও রেগে যেতে থাকে। তারপর একদিন চম্পা যখন পিঙ্কির কাছে যায়, চল পিঙ্কি, বাইরে খেলতে যাই আমরা। না, আমি তোমার সাথে কোথাও যেতে চাই না। কিন্তু কেন পিঙ্কি? তুমি খুব খারাপ আর তোমার গায়ের রঙও পুরো কালো কয়লার মতো। আমি তো এত বেশি সুন্দর, আমি তোমার সাথে কেন খেলবো? আমি যদি তোমার সাথে খেলি আমার রঙও কালো হয়ে যাবে। না পিঙ্কি, এরকম হয় না, কারোর সাথে খেললে তার গায়ের রং বদলে যায় না। দেখো, আমি তোমার সাথে ছোট থেকে খেলেছি, তাও তো তোমার গায়ের রং ফর্সা। আমি একবার বললাম না আমি তোমার সাথে খেলবো না। পিঙ্কির কথায় মন খারাপ করে চম্পা ওখান থেকে চলে যায়। চম্পা সবসময় পিঙ্কির জন্য দুশ্চিন্তা করত, কিন্তু এখন পিঙ্কি চম্পাকে আর সহ্য করতে পারত না। কিছু সময় পর দুই বোন বড় হয়ে যায়। এবার দুই বোন কলেজ যেতে শুরু করে, কিন্তু তারপরেও পিঙ্কির ব্যবহারে কোনো পরিবর্তন আসে না। সে এখনও চম্পার উপর ছোটবেলার মতোই রেগে থাকত। তারপর একদিন, দেখো আজকে আমার কলেজের প্রথম দিন, ওখানে যেন কেউ না জানতে পারে যে তুমি আমার বোন। আমি চাই না যে কেউ আমাকে কালো কয়লার বোন বলে খ্যাপাক আর কলেজে আমায় অপমান করুক। চম্পা পিঙ্কির ব্যবহার ভালো করেই জানত। সে জানত যে পিঙ্কি কখনো তার সাথে ভালোভাবে থাকবে না। তাই চম্পা পিঙ্কির কথা খুব সহজেই মেনে নেয়, যাতে কথা আর না বাড়ে। ঠিক আছে পিঙ্কি, আমি কাউকে বলবো না, কিন্তু একটা কথা মনে রাখিস, এতে এটা প্রমাণ হয় না যে আমি তোর বোন হই না। আমি তাও সবসময় তোরই বোন থাকব, অস্বীকার করে কিচ্ছু হবে না। দেখো, তুমি আমার সাথে তর্ক করো না। আমি বললাম না আমি তোমার মতো কালো কয়লার সাথে থাকতে চাই না। তুমি আমার স্ট্যান্ডার্ডের বাইরে। একবার দেখো আমার ফর্সা রং, যেটা আমার সৌন্দর্যকে বাড়ায়, আর তুমি কালো কাকের মতো। হ্যাঁ। তখনই সেখানে মিনা চলে আসে আর পিঙ্কির কথা শুনে নেয়। দেখো পিঙ্কি, চম্পা তোমার বড় বোন, তোমার তোমার বোনের সাথে এটা করা উচিত নয়। কালো বা ফর্সা রঙে কি যায় আসে? তুমি যদি সুন্দর হও তবে চম্পাও তো সুন্দর। সবাই নিজের মতো করে সুন্দর। মাম্মি প্লিজ, তুমিও দিদির সাইড নিও না।
একদম ঠিক। ও তোমার বোন হয়, তোমার বড় দিদি। তুমি চম্পার সাথে ঠিক করে কথা বলো। চম্পা সব সময় তোমার কত খেয়াল রাখে আর তোমার জন্য চিন্তাও করে। কিন্তু তুমি চম্পার সাথে খারাপ ব্যবহার করো। তোমার এটা করা উচিত নয়। মিনা পিঙ্কিকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু তারপরেও পিঙ্কি কোনো কথা শোনে না। আর ও মাম্মি, এখন তুমিও ওর জন্য আমায় লেকচার দিও না, আমি জানি আমায় কি করতে হবে। এটা বলে পিঙ্কি ওখান থেকে রেগে চলে যায়। কোনো ব্যাপার না চম্পা, পিঙ্কির কথায় তুই খারাপ ভাবিস না। ও এখনও ছোট আছে, হয়তো বড় হলে বুঝতে পারবে। না মা, তুমি চিন্তা করো না, আমি জানি তাড়াতাড়ি ও সব বুঝতে পারবে। ও আমার বুঝদার মেয়ে, আয় আমি তোর চুলটা বেঁধে দিই। <laughs> আমার চুল এই পৃথিবীতে সবথেকে বেশি তোমার প্রিয়। হবে না কেন? এত লম্বা কালো ঘন চুল তোর, যা তোর সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। তারপর মিনা চম্পার একটা সুন্দর হেয়ারস্টাইল বানিয়ে দেয়। তারপর চম্পা কলেজে চলে যায়। এইভাবেই আরও কিছু সময় চলে যায়। পিঙ্কির মডেলিংয়ের খুব শখ ছিল আর ও সেখানেই নিজের ক্যারিয়ার বানাতে চাইত। তাই পিঙ্কি অনেক জায়গায় অডিশন দেয়, কিন্তু কোথাওই তার সিলেকশন হয় না। তারপর এক জায়গায় পিঙ্কি প্রথম রাউন্ডে পাস হয়ে যায় আর দ্বিতীয় রাউন্ডের জন্য তাকে শহরের বাইরে যেতে হতো। তাই সে নিজের মা বাবার থেকে পারমিশন নেয়। মা, বাবা, প্লিজ আমাকে যেতে দাও, এটা আমার জন্য অনেক বড় একটা সুযোগ। হ্যাঁ বাবা, কিন্তু তোমাকে ওখানে একা পাঠাতে পারবো না। আর সেদিন তোমার বাবাকেও একটা আর্জেন্ট কাজে যেতে হবে, তাই তোমাকে প্রোগ্রামটা ক্যান্সেল করতে হবে। কিন্তু মা, আমি এটা ক্যান্সেল করতে পারবো না, প্লিজ তোমরা আমার কথাটা একটু বোঝো।
দেখ বাবু, আমি আর তোর মা তো তোর সাথে যেতে পারবো না, আর তাই তোর কাছে একটাই অপশন খোলা আছে, সেটা হলো তুই বোন চম্পাকে নিয়ে যা। কিন্তু তুই ওটাতেও রাজি হচ্ছিস না, আর তাই তুমি ওখানটায় যাবে না।
পিঙ্কি চম্পাকে পছন্দ করত না, তাই ও তাকে সাথে নিয়ে যেতে চায় না। কিন্তু পিঙ্কির এটা স্বপ্ন ছিল, ও এই সুযোগটা ছাড়তে চাইছিল না। তাই পিঙ্কি চম্পার সাথে যেতে রাজি হয়ে যায়। তার কিছুদিন পর পিঙ্কি আর চম্পা ওখানে পৌঁছে যায়। ওরা যখন সেখানে পৌঁছায় তখন সেখানে পিঙ্কির অডিশন হয়, কিন্তু পিঙ্কি সেটাতে ফেল হয়ে যায়। তখন ডাইরেক্টরের নজর চম্পার উপর পড়ে।
আরে বাহ, আপনার চুলটা তো বেশ লম্বা এবং ঘন। আপনার নামটা কি?
আরে ধন্যবাদ, আমার নাম চম্পা।
আপনি কি আমাদের শ্যাম্পুর অ্যাডে কাজ করতে পারবেন?
সরি, কিন্তু আমি অ্যাক্টিং করতে পারি না।
দেখুন, একবার ট্রাই তো করুন, আমার মনে হয় আপনি ভালো করবেন। আর তার সঙ্গে আপনার সৌন্দর্য মিলে গিয়ে অ্যাক্টিংটা অসাধারণ হবে।
ডাইরেক্টরের বলার পর চম্পা রাজি হয়ে যায় আর তারপর ওর অ্যাড শ্যুট হয়।
এই সব কিছু দেখে পিঙ্কি জ্বলে পুড়ে একেবারে ছাই হয়ে যায়। তারপর চম্পা আর পিঙ্কি বাড়ি চলে আসে।
আরে বাহ বাবু, তুই তো অসাধারণ কাজ করেছিস।
হ্যাঁ, আমরা তোর উপর গর্বিত।
আর পিঙ্কি, তুমি তুমি নিরাশ হইও না, একদিন তুমিও কাজ পাবে ওর মতো।
হ্যাঁ বাবা, আমরা তোর উপরেও গর্বিত। তুই একদিন নিশ্চয়ই সফল হবি। আমার পুরো বিশ্বাস আছে তুই একদিন ঠিক পারবি। তারপর পিঙ্কি কোনো কথার উত্তর না দিয়েই ভেতরে চলে যায়। এখন চম্পার উপর ওর রাগ আরও বেড়ে যায়। এখন সবাই চম্পার আরও বেশি প্রশংসা করতে থাকে। সে সব সময় চম্পাকে খুব অপমান করত আর তাকে সবসময় কালো কয়লা বলেই ডাকতে থাকত। এইভাবেই চম্পার কলেজ শেষ হয়ে যায়। আর তারপর সুরেশ আর মিনা চম্পার জন্য ভালো সম্বন্ধ খোঁজে। তারপর একদিন চম্পার বাড়িতে সম্বন্ধ আসে। আরে বাহ, আপনার মেয়ে চম্পা তো খুব সুন্দর, তার উপর ওর চুল কি লম্বা, তাই না?
হ্যাঁ, আমাদের মেয়ে পড়াশুনোতেও খুব ভালো, আর তার সঙ্গে ও শ্যাম্পুর অ্যাডেও কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ, একদম, আপনারা ঠিকই বলেছেন। আমাদেরও চম্পাকে খুব পছন্দ। আমাদের ছেলেও বড় ইন্টারন্যাশনাল কোম্পানিতে চাকরি করে।
আমাদের তরফ থেকে সম্বন্ধ একদম পাক্কা।
তারপর চম্পা আর সৌরভের বিয়ে ঠিক হয়ে যায়, যার ফলে পিঙ্কি আরও বেশি রাগতে শুরু করে। তারপর পিঙ্কি একা নিজের ঘরে বসে, এই কালো কয়লার ভাগ্য তো একটু বেশিই ভালো, যেখানে দেখো নায়িকা সেজে বসে যায়। আমার স্বপ্নও ও ছিনিয়ে নিয়েছে, আর অ্যাড শুটও নিজেই করলো। তারপর এত ভালো ছেলের সাথে ওর বিয়েও ঠিক হয়ে গেল। ওকে তো শায়েস্তা করতেই হবে। এরপর পিঙ্কি হিংসের আগুনে জ্বলতে থাকে আর একটা সঠিক সুযোগের অপেক্ষা করতে থাকে। চম্পার বিয়ের তারিখ এগিয়ে আসছিল আর বিয়ের একদিন আগে পিঙ্কি চম্পার ঘরে গিয়ে ওর বিনুনি কেটে দেয়। যখন চম্পা পরের দিন এই অবস্থা দেখে, সে কাঁদতে শুরু করে আর বিয়ের জন্য না বলে দেয়। এই কথা শুনে সৌরভ চম্পার সাথে দেখা করতে তার ঘরে যাচ্ছিল আর পিঙ্কি তাকে আটকে দেয়। দেখুন, চম্পা আপনাকে বিয়ে করতে চায় না, তাই ও নাটক করছে। ও নকল লম্বা চুল লাগিয়ে ঘুরছিল, কারণ ও একদম কালো কয়লা। লম্বা চুলের পিছনে ও নিজের চেহারা লুকাচ্ছিল।
দেখো, আমি একবার চম্পার সাথে কথা বলতে চাই। আমি এই কথাগুলো একদমই বিশ্বাস করি না।
এটা বলে সৌরভ ওখান থেকে চলে যায় আর পিঙ্কি আরও রেগে যায়। তারপর সৌরভ চম্পাকে বলে সে যেন সব সত্যি কথা বলে। এ কথা শুনে চম্পা তাকে সব সত্যি বলে যে পিঙ্কি এইসব ইচ্ছে করে করেছে। দেখুন সৌরভ, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। আমার চুলের জন্যই আমার সৌন্দর্য ছিল, এখন আমি কুৎসিত হয়ে গেছি। আর সাথে। তারপর সৌরভ চম্পাকে মাঝ রাস্তায় থামিয়ে দিয়ে নিজে বলে,
দেখো চম্পা, এরম কিছু হয় না। মানুষের সৌন্দর্য তার চুলের মধ্যে থাকে না, মানুষের সৌন্দর্য তার মনের জন্য হয়ে থাকে।
এমনিতেও তোমাকে আমার খুব সুন্দর লাগে। আমার কাছে রংটা কোনো ব্যাপারই নয়, আমি শুধু তোমাকেই বিয়ে করতে চাই।
তারপর সৌরভ চম্পাকে বিয়ে করে নেয় আর পিঙ্কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।